বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লেখা কবিতা পূজারিণী সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আশি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাই কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা সুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ আমি তার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতী হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটি তাহলে ভীষণ বিপদপাত অস্ত রবির রশ্মী ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিঙ্কিনি ছাইহা দেখিল দাঁড়ে শ্রীমতীরে হেরি পুথি রাখি ভূমে দ্রুত গেল তার কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজ কিনা জানে এমন করে কি মরণের পানি ছুটিয়া চলিতে আছে দার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘথালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ তারে দেয় গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ করে পথ জনহীন আধারে বিলীন কলকলাহল হয়ে এলো আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদ প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারি প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়ে আসি শুধাল কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করি আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কারণে নীরবে নিভৃতে স্তূপ স্তূপপদমূলে নিবিল চকিতে শেষ আরতির শেখা